Assalamualikum সবাইকে আমার নতুন একটি ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার আম্মুটা ঘুমাচ্ছে। তো আজকে উপলক্ষ হচ্ছে মারিয়ামের একশোতম দিন উপলক্ষে ওর বাবা ওকে একটা গিফট করেছে, সেই গিফটটাই ওপেন করব। কিন্তু আমার সোনা বাচ্চাটা ঘুমাচ্ছে, তাই একটু পরে ওপেন করব ভাবছিলাম। আর এই হচ্ছে সেই গিফটটা। আর এখন সন্ধ্যা হয়ে আছে, আর আজকে হচ্ছে ওর একশোতম দিন না, আজকে প্রবাবলি ওর একশো পাঁচ কি ছয়তম দিন। আর যেদিন এই ভিডিওটি আপলোড দেব সেদিন হয়তো আরও দুই দিন বেশি হবে। আর দেরি হওয়ার কারণ হচ্ছে আমরা গিফটটা অনলাইনে অর্ডার করতে করেছিলাম, আর গিফটটা আসতে আসতে দেরি হয়ে গেছে, তার জন্য ভিডিও করতে দেরি। তো ভাবলাম ও ঘুমাচ্ছে যেহেতু, সেহেতু একটু চা বানিয়ে খেয়ে নেওয়া যাক। ও জেগে থাকলে কোনো কাজকর্মই করা যায় না। তো যে ভাবনা সে কাজ, চা বানানো শুরু করে দিয়েছি। একটু আদা ছেঁচে নিলাম, আদা ছেঁচে উপর থেকে একটু মধু নামিয়ে চায়ের মধ্যে দিয়ে নিব। আর মধু দিয়ে চা খুবই মজা হয়, কেউ যদি রং চা মধু দিয়ে ট্রাই করে না থাকেন তো অবশ্যই খেয়ে দেখবেন। একটু আদা আর মধু মিশানো চা, রং চা টি ব্যাগ দিয়ে যদি বানানো যায় খেতে খুবই ভালো লাগে। আর এত আস্তে আস্তে কাজ করা লাগে বারাকা যখন ঘুমায়, কারণ ও একটু সাউন্ড হলেই টেপ করে উঠে যায়। তারপর ওকে ঘুম পাড়াতে খুবই কষ্ট হয়, কারণ ওর ঘুম প্রপার না হলে ও উঠে খুব যন্ত্রণা করে, তখন হচ্ছে একদম কন্ট্রোল করা খুব কষ্ট। তাই হচ্ছে একদম আস্তে আস্তে কাজ করি যখন ও ঘুমায়। আর এই মধুটা খুবই ভালো লেগেছে আমার খেতে, একদম রিয়েল একটা টেস্ট মনে হয়েছে। আর মধু নিয়ে নিয়েছি, আর একটা চামচও খুব আস্তে বের করছি যাতে হচ্ছে ও না উঠে যায়। আর সবসময় হয় কি, যখন বাচ্চা কাচ্চা ঘুমায় তখনই হচ্ছে কাজ কিছু একটা কিছু থেকেই যায়। যেমন আমার এই কাজগুলো পড়ে আছে দুপুর থেকে, আমি থালা বাসনগুলো কিছুই ধুইনি, কারণ দুপুরের পরে ও জেগেছিল, ঘুমায়নি। আর ওকে একটু সময় দিয়েছি। আর এই থালা বাসনগুলো ধুবো হচ্ছে ও যখন উঠবে, ওর পাপা ওকে ধরবে, তখন আমি এই থালা বাসনগুলো ধুবো। তো চায়ের জন্য আমি চায়ে একটু লবণ পছন্দ করি, অনেকে খায় রং চায়ে লবণ, অনেকে খায় না, বাট আমার রং চায়ে লবণটা একটু ভালো লাগে। একটু হালকা নোনতা নোনতা হলে রং চাটা একটু মজা লাগে খেতে। তো খুবই আস্তে আস্তে কাজ করছি, দেখতে পাচ্ছেন কোনো শব্দ হচ্ছে না। আপনারা যদি এটা সাউন্ড শুনতেন তাহলে হয়তো বুঝতে পারতেন যে আমি কতটা আস্তে কাজ করছি। তো একটা টি ব্যাগ নিয়ে নিব। তো প্রথমে ভেবেছিলাম দুইটা নিব, পরে আর দুইটা নিইনি, একটাই নিয়েছি, কারণ ভাবলাম একটু হালকা চা খাই, ঘুম একটু কমে গেছে, কারণ মারিয়ামের জন্য রাত জাগতে জাগতে এখন আর রাতে ঘুম হয় না। তাই হচ্ছে ভাবলাম একটু হালকা চা খাই, একটা লিকার দিয়েই খাই।
তো ওভেনে পানি গরম দিয়েছি। ওভেনটা খোলার সময় মনে হলো ইস, এখন না আমার বেবিটা উঠে যায়। পরে খুব আস্তে আস্তে চোরের মতো ওভেনটা খুললাম, খুলে হচ্ছে পানিটা বের করলাম। প্রায় তিন মিনিটের মতো পানি দিয়েছিলাম। একদম এত আস্তে খুলেছি যে মানে মনে হয় একটা পিঁপড়াও এত জোরে সাউন্ড করে না যত আস্তে আমি খুলেছি। তো এখন হচ্ছে ডিরেক্ট আদা, লবণ আর চিনির বদলে হচ্ছে মধু দিয়েছি এখানে। তারপর এটা আমি এখানে একদম পানিটা ঢেলে আগে হচ্ছে মধুটাকে মিশিয়ে নিব, আদা পানি আর মধুটাকে মিশিয়ে নিব। তারপর হচ্ছে লিকারের ব্যাগটা দিব। লিকারের ব্যাগটা ফার্স্টে আমার মনে হয়েছিল একটাতেই হয়ে যাবে, পরে মনে হলো না আর একটু ঘন ঘন চাই খাই, কারণ হচ্ছে চা ইউজুয়ালি এখন খাওয়া আমি কমিয়ে দিয়েছি। তো আরেকটা টি ব্যাগ নিয়ে দেন এটার মধ্যে ডুবিয়ে দিব। এই টি ব্যাগগুলো খুবই মজা লেগেছে আমার খেতে। আর ওভেনের দরজা লাগানো হচ্ছে আরেকটা চ্যালেঞ্জ, কারণ এটা লাগানোর সময় টাস করে শব্দ হয়, তাই হচ্ছে খুব আস্তে করে লাগিয়েছি যাতে কোনো শব্দ না হয়। আরেকটা লিকারের ব্যাগ নিয়ে লিকারটা চায়ের মধ্যে চুবিয়ে দিলাম। তারপর হচ্ছে খাওয়ার জন্য চাটা একদম রেডি। এখন মনে হচ্ছে নিজের একটা মি টাইম পাচ্ছি, বাচ্চা ঘুমাচ্ছে, বাসায় কেউ নেই, এখন এটাই হচ্ছে সময় নিজের চাটাকে এনজয় করার। আমি লিকারটা এখান থেকে নামাবো না, কারণ আমার লাস্টের দিকে একদম গাঢ় চাটা আমার খেতে খুব ভালো লাগে, তাই হচ্ছে নামাবো না। আবারও বলছি রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, ইগনোর করেন, কারণ হচ্ছে বাচ্চা না উঠলে আমি এগুলো ধুবো না। তো এখন চা নিয়ে চলে যাব সোজা ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে যেতে যেতে চিন্তা করলাম যে একটু বারাকাকে দেখে যাই, কারণ বারাকা ঘুমাচ্ছে, ও আবার উঠে গেল কিনা। ও ঘুমালে সন্ধ্যার সময় মিনিমাম মাশাল্লাহ এক দেড় ঘন্টা ঘুমায়। তো গিফটটাও পড়ে আছে, ও যেহেতু ঘুমাচ্ছে সেহেতু আর গিফটটা এখানে খুলবো না, এখন খুলবো না, আগে চাটা খাবো আর দেখবো যে ও কখন ওঠে। আর উঠতে উঠতে যদি দেরি হয়ে যায় তাহলে মাঝখানে আমি গিফটটা খুলেও ফেলতে পারি। চাটা নিয়ে বসলাম। বাসার অবস্থাও খুবই খারাপ, খুব এলোমেলো হয়ে আছে, কারণ বাসা চেঞ্জ করার কথা ছিল, আনফরচুনেটলি কোনো কারণবশত বাসা চেঞ্জ করা হচ্ছে না, তাই বাসা একদম মেসি অবস্থা। তো দেখা যাক, গোছাবো, কয়েকদিন পরে দেশে যাব, এমনি উল্টাপাল্টা হয়ে যাবে, দেশে যাওয়ার সময় গোছগাছ করতে হবে। তো টিভিটা ছাড়লাম। কুয়েতে ইন্টারনেটের অবস্থা খুবই খারাপ, মাঝে মাঝে একদমই থাকে না। তো হটস্পট অন করা সত্ত্বেও ইন্টারনেট পাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজি করে একটা নাটক পেলাম, তো নাটকটা ছাড়বো, ছেড়ে হচ্ছে দেখতে দেখতে চাটা খাবো। বারাকা জেগে থাকলে আসলে কোনো কাজ করা যায় না, চা খাওয়া এবং টিভি দেখা তো দূরের কথা। তাই হচ্ছে বারাকা ঘুমালে এই কাজগুলো করার চেষ্টা করি। অনেক সময় বারাকা ঘুমালে আমিও ঘুমিয়ে যাই।
আর সাধারণত হয় কি, বেশি সাবধানে কাজ করতে গেলে তখনই একটা না একটা পড়বে আর সাউন্ড হবে। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। তো চাটা পড়ে গেছে, চা পড়ে যদিও কোনো সাউন্ড হয়নি, তো বেঁচে গেছি। আস্তে করে টিভির সাউন্ড দিয়ে টিভিটা ছেড়েছি যাতে বেডরুমে কোনো সাউন্ড না যায়। এই টিভি দেখা না দেখা একদম সেম কথা, কারণ আমার টিভি খুব জোরে সাউন্ড দিয়ে দেখতে খুব ভালো লাগে, মনে হয় আশেপাশে অনেক লোকজন আছে। আর কুয়েতে টিভি ছাড়লে আসলে এত অ্যাড মাঝে মাঝে বিরক্ত লাগে যে অ্যাড দেখছি না নাটক দেখছি কনফিউজ হয়ে যাই। এখন একটা নাটক ছেড়েছি আর চা খাবো, এটাই হচ্ছে মি টাইম আমার কাছে। সারাদিনে দশ থেকে পনেরো মিনিট পাওয়া যায়। চা খাচ্ছি আর আস্তে আস্তে টিভি দেখছি আর ভাবছি যে সাউন্ডটা একটু বাড়াবো কিনা, কারণ সাউন্ড বাড়ালেই মনে হচ্ছে বারাকা উঠে যাবে, সেক্ষেত্রে আমি আর চাটা খেতে পারবো না, চাটা আমাকে ফেলে দিতে হবে, কারণ ওকে নিয়ে চা খাওয়া আরো রিস্ক। ও এখন অনেক নড়াচড়া করে, চা যদি ওর গায়ে পড়ে যায় এই জন্য ওকে কোলে নিয়ে আমি চাও খাই না। তাই হচ্ছে আস্তেই করে সাউন্ড দিয়ে চা খাচ্ছি। আর চা খেতে খেতে একটু ফিল হলো যে মুখে একটু ঝাল খাবার দিতে ইচ্ছা করছে, কিন্তু আমার উঠে যেয়ে কিছু নিতে অথবা কিছু বানাতে একদম ইচ্ছা করছিল না। তাই পাশে একটা প্রিঙ্গেলের ডিব্বা ছিল, ডিব্বা থেকে হালকা একটু প্রিঙ্গেল নিয়ে খেলাম, কারণ হচ্ছে ডিব্বার ভিতরে আসলে অল্প একটু প্রিঙ্গেল ছিল, গুঁড়াগাড়া যেগুলো ছিল সেগুলোর থেকে আমি অল্প একটু গুঁড়াগাড়া খেয়ে তারপর হচ্ছে চা আবার খেতে শুরু করলাম। মাঝে মাঝে আমি যে এখন যেমন আমার পানি খেতে ইচ্ছা করছিল, কিন্তু আমি পানিটাও নিয়ে নিয়ে আসলাম না, কারণ এখন যে আমি একটু বসতে পেরেছি এটাই আমার কাছে অনেক বেশি। কারণ বারাকা থাকলে ইউজুয়ালি আমি নিজের জন্য একটু বসতে পারি না, বারাকার জন্যই ছুটে বেড়াতে হয়, হয় ওর জন্য ঝুনঝুনি বাজাতে হয়, না হয় ওর জন্য কথা বলতে হয়, না হয় ওর জন্য খেলনা রেডি করে বসে থাকতে হয়, একটা না একটা করতেই হয়। সো যারা একা বাচ্চা লালন পালন করে তারা বোঝে যে আসলে বাচ্চাটা পালা কত কষ্ট একা একা। অনেকে বলে বাচ্চা এমনি এমনি বড় হয়ে গেছে দেখতে দেখতে, কিন্তু আসলে বাচ্চা কখনোই দেখতে দেখতে বড় হয় না। বাচ্চা বড় করার পিছনে অনেক কষ্ট আছে। যারা একা একা পালে তারা হাড়ে হাড়ে সেই কষ্টটা টের পায়। কারণ আমি প্রবাসে আছি, আমি বুঝতে পারি যে একটা বাচ্চা কখনোই দেখতে দেখতে আসলে বড় হয় না। সো কেউ যখন বলে যে বারাকা দেখতে দেখতে আসলে বড় হয়ে যাচ্ছে, তখন কেন জানি খুব মেজাজটা খারাপ হয়ে যায়, কারণ আসলেই বারাকা কখনোই দেখতে দেখতে বড় হয় নাই। আমি জানি আমি কতগুলো রাত জেগেছি, কত রাত না ঘুমিয়ে থেকেছি, কত যন্ত্রণা পেয়েছি আমি। আর এটার মধ্যে একটা মজা আছে, কারণ মাশাআল্লাহ আমার মেয়েটা ভালো থাকুক, সুস্থ থাকুক, যাতে হচ্ছে ওর কোনো সমস্যা না হয়।
রং চা খাওয়া শেষ, ভালোই এনজয় করলাম মাশাল্লাহ। তো রং চা খেতে খেতে দুধ চাকে অনেক বেশি মিস করছিলাম, কিন্তু এখন হয় যে দুধ চা বানাতে বানাতে অনেক সময় বারাকার ঘুম ভেঙে যায় শব্দ হলে, আর অনেক সময় হয় দুধ চা বানাতে বানাতে বারাকা উঠে যায়, তখন আর দুধ চা বানানো হলেও খাওয়ার সময় পাই না। তাই এখন মাঝে মাঝে রং চা দিয়ে চালিয়ে দেই। আর যখন রান্না করি তখন অনেক সময় দুধ চা বানিয়ে ফ্রিজে রেখে দিই রান্না বান্না করার পরে, যাতে হচ্ছে যখন খেতে ইচ্ছা করবে তখন যাতে খেতে পারি। রান্নাঘরে চলে এসেছি কাপটা নিয়ে, কাপে আস্তে করে পানি দিয়ে দিলাম। অনেক সময় টেপের আওয়াজেও আমার বারাকা উঠে যায়, এত জমিদার হয়েছে আমার মেয়েটা, একদম সাউন্ড সহ্য করতে পারে না ঘুমের সময়, পুরা নিস্তব্ধ এরিয়া লাগবে ওর। এখন বেডরুমের দিকে যেয়ে দেখবো বারাকা উঠেছে কিনা, কারণ আমি অধীর আগ্রহে বসে আছি ওর গিফটটা খোলার জন্য। বারাকা এখনো ঘুমাচ্ছে। ইস কি শান্তি, কোথাও কোনো হইচই নেই, কোথাও কোনো সাউন্ড নেই। আমি কি কাউকে গালি দিয়েছি? আমি কি কাউকে বকা দিয়েছি? তারপরও বারাকা ঘুম থেকে উঠে বলবে আম্মু পচা। যাই হোক, মজা করছিলাম। এখন ঘড়িতে বাজে আটটা। আমি খুব চিন্তিত বারাকা যে এখন ঘুমাচ্ছে, কিন্তু পরবর্তীতে উঠে আমাকে রাত্রে জ্বালাবে। তা আমি ওকে উঠাবো না, ওর জ্বালানো সহ্য করবো, কারণ ও উঠলে খুব খিটমিটে হয়ে যাবে, তার জন্য ওকে উঠাবো না। আর ওর গিফটটাও আমি হচ্ছে নিয়ে যে একা একা খুলবো, কারণ আমি আর সহ্য করতে পারছি না ওর গিফটটা না খুলে। এই রুমে খুলতে চেয়েছিলাম ফার্স্টে, পরে চিন্তা করলাম যে এই রুমে খুললে হচ্ছে শব্দ হতে পারে, সেক্ষেত্রে ও উঠে যাবে। তো এই রুম থেকে বের হয়ে ড্রয়িং রুমে যেয়ে গিফটটা খুলবো। এই হলো বারাকার গিফট। এটা হচ্ছে একটা কিডস ডিজিটাল ক্যামেরা জি ল্যাবের। তো আমার গিফটটা দেখেই খুব পছন্দ হয়েছে, যেহেতু ক্যামেরা ভিতরে হয়তো ফাংশনিং হবে অনেক, আর বাচ্চাদের এই গিফটটা খুব পছন্দ হওয়ার কথা। এখন খুলে দেখা যাক ভিতরে কেমন জিনিসপত্র। আমার যেহেতু মেয়ে, সেহেতু হচ্ছে আমি পিঙ্ক কালার অর্ডার করতে বলেছিলাম ওর পাপাকে। আর বারাকারও মেবি পিঙ্ক কালার বড় হওয়ার পর অনেক পছন্দ হবে। এখনো এটা দিয়ে খেলতে পারবে না, কারণ ও এখনো এটা দিয়ে খেলার জন্য অনেক ছোট। ও যখন একটু বড় হবে তখন খেলবে। আর বারাকা খেলার আগে বারাকার মাই আগে খেলে নিবে এটা দিয়ে, কারণ বারাকার মায়ের গিফটটা খুবই পছন্দ হয়েছে। এটা চার্জে চলে, ব্যাটারিতে চলে না। এটাতে একটা ইউএসবি কেবল দেওয়া আছে। আর এটা digital camera, front camera, back camera দুইটাই আছে, আর দুইটাই ফাংশনিং। দেখতে খুবই সুন্দর আর হ্যান্ডি। আর হচ্ছে এটা হালকা, বাচ্চাদের জন্য ক্যারি করতেও তেমন একটা কষ্ট হবে না।
ক্যামেরাটা অন করে তো আমি পুরোই অবাক, কারণ হচ্ছে ক্যামেরাটা এক্সপেক্টেড থেকে অনেক বেশি জিনিসপত্র ভিতরে দিয়ে দিয়েছে। ভিতরে হচ্ছে অনেক বেশি ফাংশন ছিল, আমি এত ভাবিও নেই যে ভিতরে এত ফাংশন থাকবে। যেমন এটা দিয়ে ভিডিও করা যায়, ফ্রন্ট ক্যামেরা দিয়ে ছবি তোলা যায়, তারপর ব্যাক ক্যামেরা দিয়েও ছবি তোলা যায়। তারপর পরে দেখলাম ভিতরে বাই ডিফল্ট কিছু গেম দেয়া আছে বাচ্চাদের জন্য, যেটা হচ্ছে খুবই মজা পেয়েছি দেখে, কারণ বাচ্চাদের গেম খেলা খুবই পছন্দ। এই ফ্রন্ট ক্যামেরা আমার মোবাইলে আলো রিফ্লেক্ট করছে আলোর সাথে, তাই হচ্ছে ভালোভাবে দেখা যাচ্ছে না। এখন বারাকার রুমে যাব, দিয়ে বারাকার একটা ছবি তুলবো বারাকার ছোট্ট একটা ক্যামেরা দিয়ে, কারণ আসলে ক্যামেরাটা অনেক সুন্দর বাচ্চাদের খেলার জন্য। বাচ্চারা অনেক সময় হয় যে বড়দের ফোন নিয়ে টানাটানি করে, তো সেক্ষেত্রে বাচ্চাদের যদি ছোট্ট এরকম একটা ফাংশনিং ক্যামেরা কিনে দেওয়া যায়, সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই ফ্রুটফুল হবে। ওরা খেলার সময় আমরা যখন ছবি তুলবো, ওরা ছবি তোলার জন্য জেদ করলে এই ক্যামেরা দিয়ে ছবি তুলতে পারবে। তো ছবি তোলার পরে দেখার জন্য হচ্ছে টিপাটিপি করছিলাম যে কোথায় দেখা যাবে ছবিটা। তো ছবিটা মাশাআল্লাহ খুব ভালো এসেছে। আর আমার মাশাআল্লাহ আমার মেয়েটা ঘুমাচ্ছে, তাই হচ্ছে ওকে দেখতে খুব ভালো লাগছে। আমার বাবু যখন ঘুমায় আমার খুব পছন্দ, মানে ওর ঘুমটা। ও ঘুমালে আমি একটু শান্তিতে বসতে পারি, তাই ও ঘুমায় থাকলে আমার খুব ভালো লাগে। তো বরাবর আবার ড্রয়িং রুমে চলে এসেছি, কারণ ওই রুমে যদি থাকি, যদি আর একটু সাউন্ড হয়ে যায় টুপ করে, তাহলে হচ্ছে ও উঠে যাবে। আর এই হচ্ছে বারাকার গিফট। আলহামদুলিল্লাহ বারাকার পাপাকে অনেক ধন্যবাদ। তারপর এটা দেখলাম যে এটাতে একটা কাভার দেয়া আছে পাশে, বা বাচ্চারা যদি ফেলে দেয় তাহলে কোনো প্রবলেম নেই। এটা চার্জের জন্য কাভারটা খুলে চার্জ দিতে হবে, আর একটা মেমোরি কার্ডের অপশন আছে। তো যাই হোক, ওভারঅল গিফটটা খুবই সুন্দর ছিল, খুবই ভালো লেগেছে বারাকার মামনির। তো বারাকার মামনির যেহেতু ভালো লেগেছে, আশা করা যায় বারাকা যখন বড় হবে ওরও খুব পছন্দ হবে। আর সবাই আমার বারাকার জন্য দোয়া করবেন যাতে আমার বারাকা মাশাআল্লাহ সুস্থ সবল থাকে, আল্লাহ যেন ওকে নেক হায়াত দান করে। আর সবাই আমার জন্য আর আমার বারাকার জন্য দোয়া করবেন যাতে আমার বারাকাকে নিয়ে আমি ভালোভাবে লালন পালন করতে পারি, যাতে ওর কোনো কিছুই আমার কোনো কিছুতে প্রবলেম না হয়। যেহেতু আমি একা থেকে অনেক সময় অনেক কিছু বুঝি না, তাই হচ্ছে অনেক সময় অনেক ঝামেলা ফিল করা লাগে, তাই দোয়া করবেন যাতে কোনো ঝামেলা ফিল না করি। আর এই হচ্ছে বারাকার গিফট। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ইভেন্টে আর অন্য কোনো জায়গায়। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।